সম্প্রতি সময় আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের আনাচে কানাচে অনেক মাজারগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এখন এক ধরনের চেতনাবাদীদের চেতনা আজকে জেগে উঠেছে, কেন মাজারগুলো ভেঙে দেওয়া হয়? মন্দিরগুলো মাদ্রাসার ছাত্র দিয়ে, মন্দিরগুলো মাদ্রাসার ছাত্র দিয়ে পাহারা দেওয়া হয়, মন্দিরগুলো সুরক্ষা দেওয়া হয়, মুসলমানরা সুরক্ষা দেয়। আর এই মুসলমানরাই কেন মাজারগুলো আজকে ভেঙে দিতেছে? এরকম চেতনাবাদীদের প্রশ্ন আমাদের উপর ছুড়ে যাওয়া হচ্ছে। আর চেতনাবাদীদের প্রশ্নের জবাবে আমরা বলবো, আজকে মন্দিরগুলো পাহারা দেওয়া হয় এই কারণেই, মন্দিরগুলো হচ্ছে হিন্দুদের ধর্মীয় উপাসনালয়। এই ধর্মীয় উপাসনালয়ে যেন কেউ আঘাত না করতে পারে, কেউ যেন হামলা করতে না পারে, এই জন্য মন্দিরগুলো আজকে সুরক্ষা দেওয়া হয়, পাহারাদারিত্ব করা হয়। আর মাজারগুলোতে মুসলমানদের সন্তান এই মাজারগুলোতে গিয়ে সেজদা করে, মাজারগুলোতে গিয়ে তারা ওই মাজারে যে শুয়ে আছে, কবরে যে শুয়ে আছে তার কাছে গিয়ে চায় মুসলমানের সন্তান। এই মাজারগুলোতে শিরকে আকবার, কুফরে আকবার, এরকম বড় বড় যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহের কারখানা হলো এই মাজারগুলো। অধিকাংশ মাজারগুলো হলো এই গুনাহের কারখানার আড্ডাখানা। কোরআন হাদিসের বাহিরে যত মাজার আছে, আমি বলবো কোরআন হাদিসের বাহিরে যত মাজার আছে সমস্ত মাজারগুলো এই বাংলার জমিন থেকে অপসারণ করা হবে ইনশাআল্লাহ।
এই মাজারগুলোতে যত ইয়াবা ফেন্সিডিল, যত মাদক পাওয়া যাবে, সমগ্র বাংলাদেশ খুঁজেও আপনি এত পাবেন না। এই জন্য বলা হয় কোরআন হাদিসের বাহিরে যত মাজার আছে সমস্ত মাজারগুলো ভেঙ্গে চুরে ঘুরিয়ে দেওয়া হবে বাংলার জমিন থেকে। এই বাংলার জমিনে ভণ্ডামির কোনো জায়গা চলবে না। তারা আবার কি সুন্দর করে দাবি করে, আমরা আশেকে রসুল। আরে ভাই, আশেকে রসুল হওয়ার জন্য তো তোর সুরত লাগবে, সিরত লাগবে, সব কিছুই লাগবে।
তোর শরীরের ধারে কাছে যাওয়া যায় না, ওযু নাই, নামাজ নাই, গোসল নাই, হালাল নাই, হারাম নাই, বাজ নাই, তমিজ নাই, কোনো কিছুই নাই। সে বলে আবার আশেকে রসুল। আরে আশেকে রসুল হওয়ার জন্য রসুলের সুন্নতের ইত্তেবা করতে হবে, রসুলের সুন্নতের গোলামি করতে হবে। যদি রসুলের সুন্নতের ইত্তেবা না করতে পারো, তুমি কিভাবে আশেক রসুল হবা বলো আমাকে? তুমি কিভাবে আশেক রসুল হতে চাও? সাহাবেরা মনে হয় তোমাদের থেকে কম আশেক ছিল রসুলের প্রতি, রসুলের কম আশেক ছিল সাহাবারা।
তারা আশেক রসুল নামে মিলাদুন নবী পালন করে। যদি মিলাদুন নবী পালন করতেই হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগি আমরা দেখব। 63 বছরের ভেতর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা দিন কি মিলাদুন নবী পালন করেছেন কি করেন নাই, সেই দিকে আমাদেরকে দেখতে হবে। যদি না করে থাকেন তাহলে আমাদেরকেও করা যাবে না। মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জিন্দেগিতে কোথাও খুঁজে পাওয়া যায় না, কোথাও খুঁজে পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বছর মিলাদুন নবী পালন করেছেন, সাহাবারা করেন নাই, তাবেঈনরা করেন নাই, তাবে তাবেঈনরা করেন নাই। এইরকম যাইতে যাইতে 603 বছর পরে ইরাকের মুসেল শহরে এক ব্যক্তি এই মিলাদুন নবীর আবিষ্কার করেছে। এই জন্য আমরা বলি এই মিলাদুন নবী হলো বিদআত। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত বিদআত হলো গুমরাহি আর পথভ্রষ্ট, আর এই পথভ্রষ্টরাই হলো জাহান্নামী।